আলোচনা শুরু করা যাক। আচ্ছা, ওই যে মাইকের সামনে দাঁড়ালে কখনো একটা তীক্ষ্ণ আওয়াজ শোনেন না, ঘুরতে থাকে?
হ্যাঁ হ্যাঁ, ওই হাউলিং সাউন্ডটা খুব বিরক্তিকর।
ঠিক। অথবা ধরুন ঘরের এসি যেভাবে নিজে নিজে চালু বা বন্ধ হয়ে টেম্পারেচার ঠিক রাখে।
হুম, থার্মোস্ট্যাট দিয়ে যেটা কন্ট্রোল হয়।
এগুলো আসলে ফিডব্যাকের খুব সাধারণ, মানে রোজকার উদাহরণ। আজ আমরা ইলেকট্রনিক্সে এই ফিডব্যাক জিনিসটা কি আর সেটার একটা বিশেষ ব্যবহার, মানে অসিলেটর নিয়ে কথা বলবো।
একদম। আমাদের কাছে তো সিলেবাসের অংশ আর কিছু লেকচার নোটসও আছে, তাই না?
হ্যাঁ, সেগুলোর উপর ভিত্তি করেই আলোচনাটা এগোবে।
দারুণ। ফিডব্যাক কিন্তু মানে ইলেকট্রনিক সার্কিটের জন্য খুবই জরুরি। একদিকে স্টেবিলিটি আনে, অন্যদিকে সিগন্যাল তৈরিও করতে পারে।
হুম, এটা ঠিকমতো বুঝলে মনে হয় অনেক জটিল সার্কিটও সহজ লাগবে।
অবশ্যই, শুরু করা যাক তাহলে।
হ্যাঁ, প্রথমে আসি নেগেটিভ ফিডব্যাকে।
হুম।
ওই যে এসির উদাহরণটা দিলাম, অনেকটা সেরকম।
আচ্ছা।
মানে আউটপুট থেকে একটা অংশ ইনফরমেশন নিয়ে ইনপুটে ফেরত পাঠানো হয়, কিন্তু এমনভাবে যাতে মূল জিনিসটা একটু কমে বা কন্ট্রোলে থাকে। যেমন এসিতে তাপমাত্রা বেড়ে গেলে ঠান্ডা করা বাড়ে, কমে গেলে কমে যায়।
ঠিক, amplifier-এর ক্ষেত্রেও তাই। আউটপুটের একটা ভগ্নাংশ ইনপুটে এমনভাবে ফেরানো হয় যাতে সেটা ইনপুট সিগন্যালকে খানিকটা ওপোজ করে।
এর ফলে তো গেইন, মানে সিগন্যালটা কতটা বাড়ছে সেটা কিছুটা কমে যায়।
হ্যাঁ, গেইন অবশ্যই কমে। ফর্মুলাটাও তো সেই রকমই, A F is equals to A one plus A beta. এখানে এ হলো amplifier-এর নিজের গেইন আর বিটা হলো ফিডব্যাক ফ্যাক্টর। নিচে ওয়ান প্লাস এ বিটা আছে, মানে ভাগফলটা কমবেই।
কিন্তু গেইন কমলেও নিশ্চয়ই কিছু সুবিধাও আছে?
অনেক সুবিধা। মানে এই গেইন কমার বিনিময়ে আমরা যা পাই সেটা খুবই মূল্যবান। প্রথমত, গেইনটা খুব স্টেবল হয়ে যায়।
স্টেবল মানে?
মানে ধরুন তাপমাত্রা বদলালো বা কোনো কম্পোনেন্টের মান একটু এদিক ওদিক হলো, তবুও গেনের মান প্রায় একই থাকবে। এটা একটা বিশাল অ্যাডভান্টেজ।
আচ্ছা আচ্ছা। আর?
আর হলো নন লিনিয়ার ডিস্টরশন কমে, মানে আউটপুট সিগন্যালটা অনেক বেশি ইনপুটের মতো থাকে, বিকৃতি কম হয়। আর ব্যান্ডউইডথ তো বাড়ে, মানে সার্কিটটা আরও চওড়া ফ্রিকোয়েন্সি রেঞ্জে কাজ করতে পারে।
বাহ, তাহলে নেগেটিভ ফিডব্যাক মানে একটু কম শক্তি, কিন্তু অনেক বেশি স্থিতি আর স্বচ্ছতা। দারুণ ট্রেড অফ।
একদম। নেতিবাচক ফিডব্যাক ব্যবহার করলে গেইন কমে গেলেও কি কি সুবিধা পাওয়া যায়, এটা কিন্তু মনে রাখতে হবে।
অবশ্যই। আচ্ছা, এবার তাহলে পজিটিভ ফিডব্যাকের কথায় আসি। এটা কি তাহলে ওই মাইকের হাউহিংয়ের মতো?
ঠিক ধরেছেন। এখানে আউটপুটের অংশটা ইনপুটে এমনভাবে মেশানো হয় যাতে সেটা ইনপুট সিগন্যালকে আরও বাড়িয়ে দেয়।
সাহায্য করে।
সাহায্য করে, মানে গেইন আরও বেড়ে যায়।
হ্যাঁ, এর ফর্মুলাটা দেখুন, F is equal to A one plus A beta. নিচে কিন্তু এবার ওয়ান মাইনাস এ বিটা।
ওহো, তার মানে যদি এ বিটার মান একের খুব কাছাকাছি হয়,
তাহলে তো হর, ডিনমিনেটর শূন্যের কাছাকাছি চলে আসবে।
হ্যাঁ, আর গেইন হয়ে যাবে অমচাম, মানে অসীম।
অসীম গেইন। তার মানে কি কোনো ইনপুট সিগন্যাল না দিলেও আউটপুট পাওয়া যাবে, চলতেই থাকবে?
ঠিক এই পয়েন্টটাই, এই বৈশিষ্ট্যটাই কাজে লাগিয়ে অসিলেটর বানানো হয়। যখন এই পজিটিভ ফিডব্যাকটা ঠিকঠাক শর্ত মানে, তখন amplifier টা বাইরে থেকে কোনো ইনপুট সিগন্যাল ছাড়াই নিজে নিজেই একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির ওয়েভ তৈরি করতে শুরু করে।
তার মানে অসিলেটর নিজেই নিজের সিগন্যাল তৈরি করে। ইন্টারেস্টিং।
হ্যাঁ, এটাই অসিলেটরের কাজ। পজিটিভ ফিডব্যাক কখন amplifier কে অসিলেটরে পরিণত করতে পারে, সেটার শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
এটাকে বলে বার্কহাউজেন ক্রাইটেরিয়ান। দুটো শর্ত আছে, মনে রাখা খুব জরুরি।
বলুন।
প্রথমত, পুরো লুপটার গেইন, মানে amplifier এর গেইন এ আর ফিডব্যাক পথের গেইন বিটা, এই দুটোর গুণফল, মানে এ বিটা, এর মান ঠিক ওয়ান হতে হবে, ম্যাগনিটিউড ওয়ান।
আচ্ছা, loop gain equals to one. আর দ্বিতীয়?
দ্বিতীয়ত, পুরো লুপটা ঘুরে আসতে সিগন্যালের ফেজে কোনো পরিবর্তন হবে না, মানে টোটাল ফেজ শিফট হবে শূন্য ডিগ্রি অথবা তিনশো ষাট ডিগ্রি, যা একই ব্যাপার।
ফেজ শিফট শূন্য বা তিনশো ষাট ডিগ্রি, মানে সিগন্যালটা ঠিক যে দশায় বেরিয়েছিল, পুরো লুপ ঘুরে আবার সেই দশাতেই ইনপুটে ফিরবে।
একদম। ভাবুন, একটা দোলনা দুলছে। আপনি যদি ঠিক সময়ে, মানে ঠিক ফেজে আর ঠিক পরিমাণ জোরে, মানে গেন ইকুয়ালস টু ওয়ান, একটা ছোট্ট ধাক্কা দেন, ওটা দুলতেই থাকবে। এখানেও তাই।
দারুণ অ্যানালজি। বার্কহাউজেন ক্রাইটেরিয়ানের এই দুটো শর্ত কি কি, এটা তাহলে মনে রাখতে হবে।
অবশ্যই। A beta equals to one R phase shift zero degree বা থ্রি সিক্সটি ডিগ্রি।
আচ্ছা, এবার একটা নির্দিষ্ট অসিলেটরের কথায় আসি। আমাদের নোটসে উইন ব্রিজ অসিলেটরের কথা বলা আছে। এটা কেমন?
উইন ব্রিজ অসিলেটরটা মানে খুব কমন একটা ডিজাইন, বিশেষ করে অডিও ফ্রিকোয়েন্সি রেঞ্জে, মানে আমরা যে শব্দ শুনি সেই রেঞ্জে সাইন ওয়েভ বানানোর জন্য এটা খুব ব্যবহার হয়।
সাইন ওয়েভ, একদম স্মুথ যেটা।
হ্যাঁ, এর সার্কিটটা একটা ব্রিজের মতো দেখতে, তাই এই নাম। আর ফ্রিকোয়েন্সিটা ঠিক করা হয় রেজিস্টার আর আর ক্যাপাসিটর সি দিয়ে তৈরি একটা নেটওয়ার্কের মাধ্যমে।
ও, মানে আর আর সি এর ভ্যালু বদলে দিলে ফ্রিকোয়েন্সিও বদলে যাবে?
ঠিক তাই। যদি দুটো রেজিস্ট্যান্স আর ওয়ান আর টু সমান হয়, ধরা যাক আর, আর দুটো capacitance C one C two সমান হয়, ধরা যাক সি, তাহলে ফ্রিকোয়েন্সি এফ not হয় one by two pi R C.
One two pi R C. এটা মনে রাখার কোনো সহজ উপায় আছে?
হ্যাঁ, মনে রাখতে পারেন, ফ্রিকোয়েন্সি চাই টু পাই আর সি ভাগ লাগে।
হা বেশ ভালো। ফ্রিকোয়েন্সি চাই টু পাই আরসি ভাগ লাগাই। আচ্ছা, ফ্রিকোয়েন্সি তো ঠিক হলো, কিন্তু অসিলেশনটা চালু থাকবে কি করে? বার্কহাউসেন শর্ত তো মানতে হবে।
অবশ্যই। উইন ব্রিজের ক্ষেত্রে অসিলেশন চালু রাখতে হলে amplifier টার গেইন হতে হয় ন্যূনতম তিন। সাধারণত তিনের থেকে সামান্য বেশি রাখা হয়।
আচ্ছা, তাহলে উইন ব্রিজ অসিলেটরের আউটপুট ফ্রিকোয়েন্সি কিসের ওপর নির্ভর করে? এটা হলো আর আর সি এর মানের ওপর।
একদম। আর গেইন হতে হবে তিনের বেশি।
আমাদের সিলেবাসে কলপিট অসিলেটরের নামও আছে দেখলাম, যদিও নোটসে বিস্তারিত নেই।
হ্যাঁ, কলপিটও একটা গুরুত্বপূর্ণ অসিলেটর। ওটা সাধারণত ইন্ডাক্টর এল আর ক্যাপাসিটর সি ব্যবহার করে, মানে এলসি সার্কিট দিয়ে ফ্রিকোয়েন্সি ঠিক করা হয়। ওটা আবার হাই ফ্রিকোয়েন্সির জন্য বেশি কাজে লাগে।
আচ্ছা, নানা কাজের জন্য নানা রকম ডিজাইন আর কি।
ঠিক তাই।
তাহলে আজকের আলোচনাটা যদি একটু গুছিয়ে নিই, আমরা দেখলাম ফিডব্যাক দুরকম। নেগেটিভ ফিডব্যাক সার্কিটকে স্টেবল করে, ডিস্টরশন কমায়, যদিও গেইন কিছুটা কমে।
হুম
আর পজিটিভ ফিডব্যাক গেইন বাড়াতে পারে, আর ঠিকঠাক শর্তে, মানে বার্কহাউজেন ক্রাইটেরিয়ন মানলে সেটা অসিলেটর তৈরি করে।
যে অসিলেটর কোনো ইনপুট ছাড়াই নিজে থেকে আউটপুট সিগন্যাল বানায়, যেমন উইন ব্রিজ অসিলেটর, যেটা আরআরসি ব্যবহার করে সাইন ওয়েভ তৈরি করে। ফ্রিকোয়েন্সি হল one by two pi R C.
Perfect summary. আর একটা কথা মনে রাখতে হবে, এই যে ফিডব্যাক, অসিলেটর, এগুলো কিন্তু শুধু বইয়ের পাতায় বা পরীক্ষার খাতায় নেই।
একদমই তাই।
আমাদের চারপাশে প্রায় সব ইলেকট্রনিক যন্ত্র এগুলো আছে। Radio, T V, mobile, computer, WiFi, medical equipment, সব জায়গাতে।
এই বেসিক কনসেপ্টগুলো ভালো করে বুঝলে কিন্তু শুধু পরীক্ষাই ভালো হবে না,
ভবিষ্যতে নতুন টেকনোলজি ডিজাইন করতে বা কোনো সিস্টেমের সমস্যা ধরতেও সুবিধা হবে।
ঠিক। তাই শেখাটা চালিয়ে যেতে হবে, জানার আগ্রহ নিয়ে শিখতে হবে, কারণ এটাই ভবিষ্যতের ইঞ্জিনিয়ারিংয়ের ভিত।
একদম ঠিক। আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ, করা যাক।
তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। আমরা দেখলাম উইনব্রিজ অসিলেটরের ফ্রিকোয়েন্সি আর আর সি এর মানের উপর নির্ভর করে, কিন্তু বাস্তবে তো তাপমাত্রা বা অন্য কারণে আর আর সি এর মান একটু হলেও পাল্টাতে পারে।
হুম, পারে।
এর ফলে তো অসিলেটরের ফ্রিকোয়েন্সিও একটু সরে যাবে।
হুম।
এটাকে বলে ফ্রিকোয়েন্সি ড্রিফট। এখন প্রশ্ন হল, ইঞ্জিনিয়াররা কিভাবে খুব স্টেবল ফ্রিকোয়েন্সি তৈরি করেন, মানে এই ড্রিফটটি কিভাবে কমান বা নিয়ন্ত্রণ করেন? এটা নিয়ে আপনারা আরও একটু খোঁজখবর করতে পারেন।
খুব ইন্টারেস্টিং প্রশ্ন, নিশ্চয়ই ভাববে সবাই।